সুধী দর্শক শ্রোতা, আমরা একটা স্পর্শকাতর পরিস্থিতির মধ্য দিয়ে দিন অতিবাহিত করছি। জাতি এমন স্পর্শকাতর পরিস্থিতিতে পূর্বে কখনো পড়ে নাই। এ সময় আমাদের প্রত্যেকেরই দেশের নাগরিক হিসেবে দায়িত্ব রয়েছে। এ দায়িত্ব ঘরে বসে থাকলেই শুধু সম্পাদন হবে না, আমাদের যে যেখানে যে অবস্থায় আছে এখন দেশ গড়ার জন্য, দেশকে রক্ষা করার জন্য আমাদের সবারই ভূমিকা রাখতে হবে। মূল আলোচনা আমি আসছি, দেশে একটা পরিবর্তন হয়েছে, স্বৈরাচারে পতন হয়েছে। এটা একটা কথা আমাদের মনে রাখলে সামনে এগোতে সুবিধা হবে, সেটা বিজয় অর্জন যত কঠিন, সেটাকে সুসংহত করা তার চাইতেও বেশি কঠিন। আমাদের এখন সবারই ধৈর্য ধরে এগোতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, তারা মনোবল হারিয়ে ফেলেছে, অনেকে কর্মবিরতি দিয়েছে। এর মধ্যে দেশের নাগরিক, তো এই অবস্থার মধ্যে পুলিশ বাহিনীর মনোবল ফিরিয়ে আনার জন্য আমি এই মুহূর্তে যেটা মনে করি, নতুন মহাপুলিশ পরিদর্শক নিয়োগ হয়েছে, তার জাতির উদ্দেশ্যে, পুলিশের উদ্দেশ্যে এখনই একটা ভাষণ দেওয়া উচিত এবং দেশবাসীকে আমিও আহ্বান করি পুলিশের পাশে দাঁড়ানোর জন্য। ভুল ত্রুটি দেখার সময় এখন না, এখন আমাদের দেশের যে বিজয় ছাত্র এনে দিয়েছে সেটাকে সুসংহত করার সময়। এই সময় আমাদের একে অপরের প্রতি কোনো প্রতিশোধ পরায়ণ কর্মকাণ্ডে যেন আমরা লিপ্ত না হই, একথা মনে রাখতে হবে যে পুলিশ বাহিনীর প্রতি মানুষের এত আক্রোশ, এত রোষ, সাথে সাথে আমরা তাদের অতীত স্বর্ণালী যে গৌরব উজ্জ্বল ভূমিকা, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের প্রথম প্রহরে এই রাজারবাগ পুলিশ লাইন্সে আমার অগণিত বীর পুলিশ ভাইরা সেদিন সংগ্রামে জীবন বলিদান দিয়েছিল এদেশ স্বাধীনের জন্য। সেই স্বাধীন দেশে পুলিশের আজকের ভাবমূর্তি যদি নষ্ট হয়ে থাকে কোনো ব্যক্তি, কোনো দল, কোনো রাজনীতিকের জন্য, সেটা মুষ্টিমেয় কয়েকজনের জন্য, সেটা সমগ্র বাহিনী তার দায়িত্ব নিতে পারে না। একথা আমি আপনাদের সকলকে জানিয়ে শুধুমাত্র আবেদন করতে চাই যে এই মুহূর্তে পুলিশের মনোবল ফিরিয়ে এনে তাদের দায়িত্বে নিয়োজিত করা বড় কাজ।
গতকালকে মোহাম্মদপুরে ডাকাতির ঘটনা দেখলাম, শুধু তাই না, দেশের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, টেলিফোন পাচ্ছি যে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, দখল হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। অনেকে বিএনপি নামধারী নিজেদের পরিচয় দিয়ে এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আমি বিএনপির নেতৃবৃন্দকে বলবো যে এই পরিস্থিতিতে আপনাদের করণীয় রয়েছে। বিএনপি নাম ধরলেই তো সে বিএনপি হতে পারে না। আপনারা জানেন যে সর্বগ্রাসী মানুষের সম্পদ লুণ্ঠনের জন্য এই আন্দোলন, তাই যদি ক্ষমতায় না আসার আগে একটা দলের নাম করে কেউ করে, সেইটাকে বন্ধ করার জন্য আমি বিএনপির নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, তারা যেন জরুরি ভিত্তিতে এই সমস্ত ক্রিমিনালদের কর্মকাণ্ড বন্ধ করার জন্য তাদের গ্রামে গ্রামে, ইউনিয়নে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদেরকে এইগুলাকে প্রতিহত প্রতিহত করার জন্য কমিটি, সংগ্রাম কমিটি গঠন করে মানুষের জান মালের নিরাপত্তা বিধান নিশ্চিত করার জন্য আশু নির্দেশ দেওয়া প্রয়োজন বলে মনে করি। আইন শৃঙ্খলার কথা যেটা আমি প্রথম থেকেই শুরু করেছি, আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারলে আমাদের ব্যবসা বাণিজ্য, দৈনন্দিন যে অর্থনৈতিক কর্মকাণ্ড সবগুলা স্থবির হয়ে পড়েছে। এটা দেশের জন্য কখনোই মঙ্গলজনক নয়। একটা কথা স্মরণ রাখতে হবে, মুষ্টিমেয় কতগুলো দুষ্কৃতিকারী অপরাধ করে দেশের যে ক্ষতি না করতে পারে, সভ্য সমাজ নিশ্চুপ থাকে, তার চাইতে বেশি ক্ষতি করে একটা দেশের। তাই আমাদের এই যারা অন্যায় অপরাধ করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি পাশাপাশি এটাও বলি, সেনাবাহিনীকে আরো কঠোর হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের প্রতি এদেশের ছাত্র সমাজ, জনতা, দেশের মানুষ অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। তিনি শক্ত হতে এই মুহূর্তে যেন এই যে মারামারি, হানাহানি, লুটতরাজ করে এগুলো বন্ধ করে দেয়। সেনাবাহিনীকে ফিরে যেতে হবে তার মূল সেনা চেতনার ভিতরে, যাতে মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারে, নিশ্চিন্তে ঘরে থাকতে পারে। তা না হলে আমরা একটা উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে প্রতিনিয়ত অতিবাহিত করছি। এটা একটা পর্যায়ে যে মানুষের মধ্যে হতাশা চলে আসতে পারে। আর আমি একথা বলতে চাই, একটা সময় আমাদের নষ্ট করার মতো কিছুই পকেটে নাই, হাতে নাই। আমাদের এখনই সরকার গঠন করতে হবে, যত দ্রুত পারি ততই সরকার গঠন করতে হবে। সরকার প্রধানের নাম ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে, বাকিদের নামও জানিয়ে দিলে জাতি একটু আশ্বস্ত হবে। আর সরকার গঠন হলেই এই যে বিশৃঙ্খলা এটা অনেক কমে আসবে বলে আমি মনে করি। আর একটা কথা বলতে চাই যে দলীয় কোনো ব্যানারে কেউ যেন কোনো রকম লুটতরাজ, মারামারি, হানাহানি লিপ্ত হতে না পারে। আর যারাই এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হবে তারা দেশের শত্রু, জনগণের শত্রু, এদেশের মানুষের শত্রু। সুতরাং তাদেরকে ক্রিমিনাল ক্রিমিনাল হিসাবেই